আপনারা দেখছেন যে আমরা বন্যার্থদের পাশে দাঁড়িয়েছি। আমাদের বরিশাল সরকারি বিএম কলেজে সর্বসাধারণ মানুষ এতে যোগদান করেছে। যে যেখান থেকে পারছে জামা কাপড় এবং বাচ্চাদের খাবার, ওষুধ, তারপর হলো স্যালাইন, তারপর হলো মেয়েদের প্যাড ইত্যাদি বিভিন্ন খাদ্য সামগ্রী সব এবং ব্যবহারের জিনিস সব কিছু মানুষ নিয়ে আসছে এবং আমরা এগুলো সবাই কালেক্ট করতেছি।
আমরা বাংলাদেশের মানুষ এক এবং অভিন্ন, সেটা এই বন্যার বর্তমান দুর্যোগের সময় প্রমাণ হয়েছে। শুধু আটটি জেলায় বন্যার কারণে সমগ্র দেশের মানুষ একত্রিত হয়ে যার যার অবস্থান থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে। আপনারা জানেন যে বিভিন্ন টিম টিম করে তারা অর্থ এবং খাদ্যদ্রব্য সামগ্রী নিয়ে যাচ্ছে এবং আমাদের সরকারি বিএম কলেজ ভিন্নভাবে ব্যতিক্রমী উদ্যোগের মাধ্যমে পোশাক, ঔষধ সহ নগদ অর্থ সংগ্রহ করতেছে এবং পোশাক সংগ্রহ করতেছে। আপনারা জানেন এবং দেখেছেন ইতিমধ্যে আমাদের অনেক পোশাক মানে আমাদের বহন করার বাইরে চলে গেছে, অনেক পোশাক পেয়েছি। এখন আমাদের নগদ অর্থ, দ্রব্য সামগ্রীর প্রয়োজন। আপনারা যার যার অবস্থান থেকে আমাদের বিএম কলেজ মসজিদ গেট জিরো পয়েন্টে এসে।
প্রিয় বরিশালবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী সহ বিভিন্ন জায়গায়, হবিগঞ্জ, ভারত থেকে পানি এসে বন্যার সূচনা হয়েছে। অত্র এলাকার মানুষ পানিবন্দী, অনেক মানুষ জীবন দিয়েছে। আমরা বরিশাল বিএম কলেজ সহ অন্যান্য কলেজের সাধারণ শিক্ষার্থীরা উদ্যোগ নিয়েছি ত্রাণ তহবিল ফান্ড এবং হলো খাদ্য, পোশাক, ঔষধ সহ যাবতীয় সামগ্রী গণ কালেকশন। স্থান বিএম কলেজ জিরো পয়েন্ট। আপনারা আপনাদের স্ব স্ব জায়গা থেকে নিজ উদ্যোগে আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমরা আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে লক্ষ্য আমরা বাস্তবায়ন করতে পারবো এবং আপনাদের দানের টাকা আমরা সর্বোচ্চ আমানতদারিতার সাথে গন্তব্য স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।